একটাই আমার রিকোয়েস্ট যে এরকম একটু বৃদ্ধ টাইপের মানুষদেরকে আমরা দশ টাকার জায়গায় হলেও বিশ টাকা দেয়া দিব। ভাই দেখেন ভাই, এই দশ টাকা বিশ টাকা আসলে কিছুই না, কারণ আমরা এই এই দশ টাকা বিশ টাকা অনেক ফালতু কাজে আমরা খরচ করি, কোথায় টাকা দেড়শো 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 হাজার দুই হাজার টাকা খরচ হয়ে যায়। তো আমরা কিন্তু এইসব মানুষদেরকে দশ টাকার জায়গায় বিশ টাকা দিলে আসলে আমাদের ক্ষতি না ভাই। কত টাকা? বিশ টাকা। আচ্ছা ঠিক আছে, তাহলে চলেন উঠি। আমরা রিক্সাতে উঠে পড়লাম সাড়ে এগারো নম্বরেতে যাওয়ার জন্য রংধনু মার্কেটে। তো উনি বলছেন বিশ টাকা। এই রোজা রমজান মাসে আসলে ওনাদেরকে একটু ডাবল দিয়ে ভালো, কারণ এই রোজা রমজান মাসে রিক্সা চালানো কোনো সহজ ব্যাপার না আসলে, এটা আসলে অনেক কঠিন কাজ। ওনার ফ্যামিলির জন্য আসলে এই পরিস্থিতিতে আসলে উনি শিকার, কারণ এই বয়সে উনি চাইলে কিন্তু পারতেন এই কি ভিক্ষা করে খাইতে, ওই করে খাইতে বা অনেক কিছু আছে, কিন্তু উনি কষ্টের কাজ নিচ্ছেন, রিক্সা চালিয়ে খান। আসলে মানুষ ফ্যামিলির জন্য অনেক কিছু করে, তা আসলে আমরা রিক্সা ড্রাইভারদেরকে না দেখলে আসলে আমরা বুঝতে পারতাম না। সো ওনাকে বলছিলাম যে উনি কি সাড়ে এগারো নাম্বার যাবেন? হ্যাঁ, ওইখানে আসলেই দশ টাকার ভাড়া, হ্যাঁ বিশ টাকা এখন। তো এই রমজান মাসের উসিলায় ওনারা তো আসলে সবাই রোজা রাখে, সো ওনারা রোজা রেখেও আসলে কিন্তু অনেক কষ্ট করে রিক্সা চালাইতেছে। এদের এখন আমাদের যে কাজটা করা উচিত আসলে সেটা হচ্ছে ওনাদেরকে বিশ টাকার জায়গায় চল্লিশ টাকা দেওয়া উচিত, দশ টাকার জায়গায় বিশ টাকা দেওয়া উচিত। এরা আসলে এটা ডিজার্ভ করে এখন, কারণ এই রোজা রমজান মাসে অনেক কষ্ট করে তারা রিক্সা চালায় ফ্যামিলির জন্য। ওনারা অনেক কষ্ট করে, মানে তাদেরকে একদম ফ্রিডম ফাইটার ফাইটার বলতে পারেন আপনারা। রোজা রেখে একটা মানুষ সারাদিন তো আমরা সারাদিন ঘুমাই ঘুমাই থেকে আমাদের ক্ষুধা লাগিয়ে যায়, এই লাগিয়ে যায় বা অনেক কষ্ট হয় সারাদিন ঘুমায় ঘুমাইও, কিন্তু ওনারা আসলে যুদ্ধে নেমেছেন আসলে এই রোজা রমজান মাসে রোজা রাইখা রোজা রাইখাও এই রিক্সা চালানোটা কিন্তু সহজ বিষয় না, কিন্তু ওদের করতে হচ্ছে আসলে এদের পেটের দায়ে, ওদের ফ্যামিলির জন্য, বাচ্চা কাচ্চা আছে, স্ত্রী আছে, মা বাবা আছে, ওদের জন্য আসলে এই কাজটা ওরা বেছে নিয়েছে। তারপরেও ভাই এটা কিন্তু অনেক সম্মানিত কাজ। তো আপনারা অনেকেই আছে যে এই রোজা রমজান মাসে দশ টাকার জায়গায় বিশ টাকা চাইলে রিক্সা ড্রাইভারদের সাথে মানে অনেক খারাপ ব্যবহার করে, এটা কিন্তু আসলে আমাদের উচিত না। দশ টাকার জায়গায় বিশ টাকা চাইলে ভাই এটা দিয়ে দেন, মানে ওনারা চাইলে আপনি আরো বাড়াইয়া দিতে পারেন এই এই টাইপদের মানুষদেরকে, কারণ আসলে তারা এই দশ টাকার জায়গায় বিশ টাকা আসলে তারা ডিজার্ভ করে। এই যে ট্রাফিক সিগন্যাল, তারপরে এই ছোট্ট একটা ছেলে ট্রাফিক সিগন্যালে দাঁড়ায় আছে, আসলে এই এত ছোট বয়সে ফ্যামিলির জন্যই তো আসলে আসছে। আমরা আসলে অনেক আরামে আছি ভাই, মানে বাহির বাসা থেকে বাইর না হইলে আসলে বোঝা যায় না যে বাইরের পরিস্থিতিটা আর বাসার ভিতরের পরিস্থিতিটা কেমন।
আসলে বাইরে বের হলেই আসলে বোঝা হয় যে দুনিয়াটা আসলে কত কঠিন উইদাউট মানি। সো ভাই একটাই আমার রিকোয়েস্ট যে এরকম একটু বৃদ্ধ টাইপের মানুষদেরকে আমরা দশ টাকার জায়গায় হলেও বিশ টাকা দেয়া দিব। ভাই দেখেন ভাই, এই দশ টাকা বিশ টাকা আসলে কিছুই না, কারণ আমরা এই এই দশ টাকা বিশ টাকা অনেক ফালতু কাজে আমরা খরচ করি, কোথায় টাকা দেড়শো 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 হাজার দুই হাজার টাকা খরচ হয়ে যায়। তো আমরা কিন্তু এইসব মানুষদেরকে দশ টাকার জায়গায় বিশ টাকা দিলে আসলে আমাদের ক্ষতি না ভাই, এতে এতে সবও আছে। তো আমরা আসলে এখন এই কিসে নামলাম বলে রংধনু মার্কেট, সাড়ে এগারো নাম্বার। কত টাকা ভাড়া জানি?
বিশ টাকা।
হ্যাঁ, বিশ টাকা ভাড়া। তো আপনি কি রোজা আছেন আজকে?
আমার পোষায় না, আমি রোজা কত শরীর কুলায় না বাবা।
রোজা ছিলেন না আপনি?
আজকে ছিলাম না।
আজকে ছিলেন না, গতকালকে ছিলেন রোজা?
হ্যাঁ, শরীর কুলায় না।
ও আচ্ছা, ফ্যামিলিতে কে কে আছে আপনার?
মা আছে, বাবা বাবা নাই, মেয়ে আছে, ছেলে নাই।
ছেলেও নাই। আজ কটা রোজা রাখছেন?
আজকে যে কটা ছিল আর একটা আজকে ছিলাম না।
বুঝতে পারছি। সারাদিনই সারাদিনই মনে করেন রোজা রাখা এই আপনারা এই রিক্সা চালান না?
হ্যাঁ, ইফতার ইফতার করি বাসায়, এত রাস্তাঘাটে, এই আর কি।
কোন জায়গায় ইফতার করেন? রাস্তাঘাটে করেন।
হ্যাঁ, পানির বোতল সাথে নিয়েছি।
এই নেন ভাই। সমস্যা নাই, এটা রাখে দেন। আচ্ছা, আপনার কি কি মানে এর আগে কখনো মানে কেউ বিশ টাকার জায়গায় চল্লিশ টাকা দিছে এরকম কেউ আছে?
তিরিশ টাকার ভাড়া বিশ টাকা দিয়ে দেয়,
এই রোজা রমজান মাসে মানুষ এরকম করে?
ষাট পঞ্চাশ টাকা। আরে বাবা, পঞ্চাশ টাকার ভাড়া চাই না, পঞ্চাশ টাকা ভাড়া, তিরিশ টাকা ভাড়া।
ধমক দেয়, ধমক দেয় না। অ্যাকচুয়ালি ওনার পুরো স্টোরি শুনে অনেক খারাপ লাগলো, কারণ ওনার ফ্যামিলিতে আসলে উনি ছাড়া কেউ নাই ফ্যামিলিটা হ্যান্ডেল করার মতো। তো আমার যতটুকু সামর্থ্য আমি অতটুকুই দিয়েছি, কারণ আমি এমনও না যে আমি কোনো ইনকাম আছে বা আমার কোনো ইনকাম সোর্স আছে। তার তারপরও আমি যতটুকু পারছি ততটুকু দিছি। এখন আপনারা অনেকে মনে করতে পারেন যে আমি আসলে ভিউ ব্যবসায়ী বা ভিউ ব্যবসার জন্য এসব কাজ করি, তাহলে ক্ষতিটা কিসের? আমার ভিউ ব্যবসার জন্য যদি একটা গরিব মানুষের উপকার হয় বা একটা মানুষের যদি উপকার হয়, তাহলে আমি মনে করব এই ভিউ ব্যবসাটাই আসলে ভালো, কারণ অ্যাটলিস্ট একটা মানুষের উপকার তো হইতেছে।